আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা জানব কুরবানির প্রথম ইতিহাস, যেখানে শুরু হয়েছিল আল্লাহর সন্তুষ্টির জন্য আত্মত্যাগের এক চিরন্তন দৃষ্টান্ত। এটি শুধু পশু কুরবানি নয়, বরং আল্লাহর নির্দেশ মেনে চলার এক গভীর নিদর্শন। আসুন ফিরে যাই বহু বছর আগে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এর জীবনে। তিনি ছিলেন এক মহান নবী, যিনি আল্লাহর পথে সারা জীবন চলেছেন পরীক্ষার পর পরীক্ষা দিয়ে। তার বহু বছর ধরে কোনো সন্তান ছিল না। আল্লাহর দরবারে দীর্ঘ দোয়ার পর তিনি এক পুত্র সন্তান লাভ করেন, যার নাম হজরত ইসমাইল আলাইহিসসালাম। কিন্তু যখন ইসমাইল আলাইহিসসালাম একটু বড় হলেন, তখন একদিন ইব্রাহিম আলাইহিসসালাম স্বপ্নে দেখলেন তিনি নিজের প্রিয় পুত্রকে কুরবানি করছেন। একবার নয়, এই স্বপ্ন বারবার আসছিল। নবীদের স্বপ্ন আল্লাহর পক্ষ থেকেই ওহী বা নির্দেশ। তিনি দ্বিধায় না পড়ে হজরত ইসমাইল আলাইহিসসালামকে জানালেন, হে পুত্র, আমি স্বপ্নে দেখছি যে আমি তোমাকে কুরবানি করছি, তোমার অভিমত কি? তিনি বললেন, হে পিতা, আপনি যা আদিষ্ট হয়েছেন তাই করুন, ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীলদের সাথে পাবেন। কি বিস্ময়কর আনুগত্য! পিতা ও পুত্র দুজনেই আল্লাহর আদেশ পালনে সম্পূর্ণ প্রস্তুত। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম হজরত ইসমাইল আলাইহিসসালামকে নিয়ে গেলেন মিনার প্রান্তরে। চোখে কাপড় বাঁধলেন, যাতে কুরবানি দিতে গিয়ে পিতৃত্ব দুর্বল না করে তাকে। আর যখন তিনি ছুরি চালাতে লাগলেন, তখন সেখানে একটি পশু কুরবানি হলো। আল্লাহর পক্ষ থেকে ঘোষণা, হে ইব্রাহিম, তুমি তো স্বপ্ন সত্য প্রমাণ করলে। আমি তোমার পুত্রের পরিবর্তে পাঠালাম একটি বড় কুরবানির পশু। এভাবেই প্রতিষ্ঠিত হয় কুরবানির রেওয়াজ, আল্লাহর সন্তুষ্টির জন্য নিজের সবচেয়ে প্রিয় জিনিস ত্যাগ করার ঐতিহাসিক নিদর্শন। আজ আমরা যারা কুরবানি করি, তারা শুধু পশু কুরবানি দেয় না, বরং এই আত্মত্যাগের শিক্ষা ও আনুগত্যের আদর্শকে স্মরণ করি।